যেদিন পৃথিবীর কোন আপন আপনার আপন থাকবে না কোরআন যেদিন মা ছেলের জন্য কাঁদবে না যেদিন বাপ বেটার জন্য কাঁদবে না আমি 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 আমার বিবিকে বলবো আমি তোকে চিনি না যে বিবির একটু কষ্ট হলে সহ্য করতে পায় না আমি আমার কলিজার টুকরা বেটিকে বলবো নানা নানা আমি তোকে চিনি না তুই আমি তুই আমি তোর বাপ না আমি তোকে চিনি না যা যা সেদিন মনে হবে বাপ বেটিকে দেখে চিনতে পারবে না সেদিন বেটা বাচ্চা দেখে মাকে চিনতে পারবে না সেদিন মা সন্তান চিনতে পারবে না ওরকম কেমতের ময়দান এমন একটা ভয়াবহ সময় হবে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনাচ্ছে ওদিন নূহ আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি কিছু চাই না তুই আমাকে বাঁচা মুসা কাঁদবে বলবে হাজরত ইসলাম বলবেন যে আমি মা মরিয়ামের কথা বলবো না আমি মা মা মার কথা বলতে চাচ্ছি না আল্লাহ তুই আমাকে বাঁচা রাব্বি সাল্লিম রাব্বি সাল্লিম আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আদম থেকে শুরু করে প্রত্যেকটি নবী যেদিন একটাই কথা বলবে আল্লাহ আমাকে বাঁচা আল্লাহ আমাকে বাঁচা ওদিন এক কোণে থেকে একটা আওয়াজ আসবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি চারিদিকে সবার কণ্ঠস্বর ভাসবে আর মনে হবে তাই তো সবাই যখন নাফসি নাফসি শোনাচ্ছে ওদিন একটা আওয়াজ আসছে প্রতিকে চারিদিকে সবাই তাকাবে তো সবাই সেদিন দেখতে পাবে একমাত্র একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন উম্মতের কথা আপনারা আমার নবী উম্মতের ব্যথা নিয়ে কাঁদবেন আর কেউ কাঁদবেন না আমার আল্লাহ ওয়ালা ভাইরা সেদিন বিশ্ববাসী ও হবে আল্লাহ আজ যদি এই নবীর উম্মত হতাম আজ নবী সুপারিশের জন্য এসেছে আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানী জন্য সুদী মশা জানবি কাল ময়দানে ওম্মতকে তাজাত না করিয়ে নিজে শান্তি পাবেন না আল্লাহ পাক সেদিন হাসুরের ময়দানে হাবিবকে ডাকবেন কাছে বসাবেন চিয়ার দেবেন বসুন হাবিব বসুন আজ কেমতের মালিক আমি কিন্তু তোমার হাতে কেয়ামতের বাদশাহী দিচ্ছি বসেন আজকে সেদিন হাবিব চিয়ারের হ্যান্ডেলটা ধরে দাঁড়াবে আর বসতে চাইবে না আল্লাহ পাক যখন হাবিব বসে তো সেদিন বলবে আমি বসব তো ওম্মতের জন্য আজকে কাঁদবে কে ওম্মতের জন্য ছুটে যাবে কি আমার ভাইরা গেলে যদি ভাষা আল্লাহ পাকে হাবিব বলেন এখান থেকে সোজা আসে তলাতে আর এখান থেকে একবার গিয়ে ফুলসিদাতে একবার মিজানের ধারে একবার মিজানের কাছে গিয়ে দাঁড়াবে দেখবে ওম্মতের নেকি পরিখর দূর কাছে ওম্মত ওখান থেকে সোজা ফুলসাতের কাছে পার হচ্ছে কিনা আর একবার হজে কৌশল

মানুষ সেদিন নাচি নাচি করবে আল্লাহর হাবিব সেদিন আসের থেকে লাভ দিয়ে ছুটে যাবে আর বলবে রব্বি হাবলি উম্মতি উম্মাতুন মুজনিবাতুন ওয়া রব্বুল গফুর পরবাদগার আলাম আমার উম্মতেরা সবথেকে বড় গুনাহগার আর তুমি তো সবথেকে বড় দয়ালু আমার উম্মতকে তুমি বাঁচিয়ে নাও আমার আল্লাহ ওয়ালা ভাইরা জ্ঞানী জনদের সুধি আমার সোনামণি মায়েরা মায়েরা বিশ্ব নবী দিবসের উদ্দেশ্য করে যারা সারা জীবন নবী দিবস দিয়েছেন মনে রাখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু

নিরানব্বইটা সাহাবিন দিয়ে দাও নিরানব্বইটা শাহিদের নিরানব্বইটা শাহিদের স্বভাব আমার ভুলের জন্য দাও আর একটা শাহিদের স্বভাব আমাকে দাও তাহলে তো বেড়া পান আমার আল্লাহ ভাইরা জ্ঞানের জন্য শুধু ওষা এই নবী দিবস সারা জীবন শুনবো শুনেছি শুনছি এবং শুনবো তবে একটা কথা মনে রেখে দেবো আমার আল্লাহ ভাইরা যে মরা আগে কম পক্ষে নবীর সুন্নত নিয়ে বলবো আমি বললে তোমার বিশ্ববারে মুসলমান মরেছে আমার দাপন যে সময় যেন বলে বাড়িতে মুসলমান চলে গেছে আমি চলে গেলে যেমন বিশ্ব ভাবে একজন মুসলমান গেছে আমার বাড়ির লোক ভাবে একজন সত্যিকারের মুসলমান চলে গেছে আমি যাওয়ার আগে যেন মুসলমান হয়ে যেতে পারি কারণ কোরআন আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছে মরার সময় মুসলমান হয়ে মরিস আমি সব অপরাধকে ক্ষমা করে দেব তুই মুসলমান হয়ে আসিস বলেন মুসলমান হবো তিনশাল্লাহ মুসলমান হয়ে মরবিনশাল আল্লাহ মরবেন ইনশাআল্লাহ শেষ কথা শেষ টাইমে একটা কথা জিজ্ঞাসা করছি সারাজীবন মুসলমানদের bayan শুনেছেন বলেন তো মুসলমানের শেষ সংখ্যা কি দোয়া করব মুসলমানের শেষ সংখ্যা কি যেটা দিয়ে আমি বুঝব মুসলমান দাড়ি দিয়ে টুপি দিয়ে বড় জামা দিয়ে মসজিদে নামাজ দিয়ে হজে গিয়ে বলেন মুসলমানের সংজ্ঞা কি যেটা দিয়ে আমি বুঝাবো যে আমি মুসলমান হয়ে যাচ্ছি আমার আল্লাহ ভাইয়েরা আমার জ্ঞানের জন্য শুধু মানুষেরা এতটুকু শুনিয়ে দিয়ে চলে যাচ্ছে বাস আজ থেকে মুসলমান মানুষ ভাবার জন্য শ্রেষ্ঠ পৃথিবীর যত প্রাণী আছে প্রাণী জগতে শ্রেষ্ঠ হলো মানুষ হ্যাঁ না বলেন মানব হলো প্রাণী জগতের শ্রেষ্ঠ তার কারণ একটাই যে পৃথিবীর কোনো প্রাণীর ভাবার ক্ষমতা নেই একটাই ক্ষমতা আছে মানুষের মানুষ ভাবে মানুষ কি। জোরে বলে ভাবতে পারে যে কাল কি হবে কাল কি হবে আমার কি হবে ভবিষ্যতে কি হবে এটা কে ভাবে যদি বলে মানুষ ভাবে আর কেউ ভাবে ভাবে না যারা জানোয়ার হলো তারা ভাবে না যারা জানোয়ার হলো জোরে বলে লোকেরা আপনারা তো অনেক লেখাপড়া শিখেছেন অনেক বিজ্ঞানী কাছে অনেক বৈজ্ঞানিকদের আপনার ঊর্ধ্বতম সুন্দর করে কথা বললে মানুষ যদি হয় তো তাহলে অনেক পাখি আছে দারুণ কথা বলতে পারে পারে না কণ্ঠস্বর ভালো হলে মানুষ তাহলে অনেক প্রাণী ভালো কণ্ঠস্বর আছে হ্যাঁ না না যদি বলেন যদি বলেন যে কণ্ঠস্বর ভালো বলে মানুষ তাহলে পাখিকে বলতে হবে ভালো কথা বললে বলতে হবে ভালো ঘর বাঁধতে পারি বলে মানুষ তো তাহলে পাখির বাসা এমন এমন বাসা আছে যে বাসার ভিত আপনি দিতে পারবেন না আমি দিতে পারবো না এরকম বাসাও পাখির আছে আছে না না তাহলে ভালো বাসা বানালে ভালো কথা বললে ভালো ভালো কি আপনার কণ্ঠস্বর হলে এটার নাম মানুষ না কেন মানুষ ভাবতে যা পৃথিবীর আর কেউ ভাবতে জানে না এটা আমি বলি নাই খোদ খোদা বলেছেন যিনি বানিয়েছেন তিনি বলেছেন যে এরা হলো চতুষ্পদ জানোয়ারের সমান বালহু আদাল বরং তার থেকেও খারাপ আমার আল্লাহওয়ালা ভাইরা আমার সোনার বন্ধুরা আপনাদের কাছে কর জিজ্ঞাসা করছি জানোয়ার কোনো দিন ইমান এনেছে শুনেছেন হ্যাঁ না বলেন এখন জানোয়ার যদি গোসল করা শিখে যায় আর জানোয়ার যদি নামাজ পড়া শিখে যায় তাহলে ওই জানোয়ারটা জান্নাতে যাবে কারণ মানুষ জান্নাতে যাবে জানোয়ার কখনো জান্নাতে যাবে না মনে রেখে দেন বাড়ি থেকে লিখবেন যে মানুষ জান্নাতে যাওয়ার যোগ্য মানুষ জান্নাতে যাওয়ার যোগ্য মানুষ কখনো জাহান নামে যাবে না জানোয়ার জাহান নামের যোগ্য জানোয়ার কোনো দিন জান্নাতে যাবে না মন থাকবেন চাল্লাহ মন থাকবেন চাল্লাহ জানোয়ার জাহান্নামের নামের যোগ্য জান্নাতে কোনোদিন যাবে না মানুষ জান্নাতে যাওয়ার যোগ্য মানুষ কখনো জাহান নামে যাবে না এবার আপনি বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে ভাববেন নিজে নিজে আমি কার দলে পড়ি মানুষের দলে না জানোয়ারের দলে কারণ জানোয়ার ভাবে না মানুষ মানুষ ভাবে তো আমি ভেবে দেখি যে আমা আমি মানুষের খাতায় পড়ি কি পড়ি না আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানের জন্য সুদী মানুষা আর মানুষ যদি মুসলমান হয় তো তাহলে তার জন্য জান্নাত তার জন্য মুসলমানের জন্য যদি বলেন তো মুসলমানের নমুনা কি বলেন শেষ সংজ্ঞা কি পৃথিবীর মানুষকে আল্লাহ বানিয়েছে দুটো গুণ দিয়ে কটা গুণ দিয়ে জোরে বলেন কটা গুণ দিয়ে জোরে বলেন দুটো কি কি বলছে আপনাকে এনেছি কি করতে আপনি বলেন আমি বলবো কি কি বলেন মানুষ কাল্লা বানিয়েছে দুটো গুণ দিয়ে কি কি আরে আপনি কি বলবো আপনি আপনার লাইফ টাইম শোনেন নাই তো বলবেন থেকে। আপনার লাইফ টাইম শোনেন পঁয়ষট্টি বছর বয়স আপনি শোনেন নাই আল্লাহ পাঠ শুনিয়ে দিয়েছিলেন

আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ইন্নাল ইনসানা আমি মানুষকে বানিয়েছি বড় নরম নুতরা দিয়ে বড় নরম জিনিস দিয়ে ওয়াইদা মাসাবুস শাররু কানা জাজুয়া একটু কষ্ট পেলে হাউ তাস করতে ছাড়ে না হাই মরে গেলাম কিছু নাই সর্বনাশ হয়ে গেল আমার আর কিছু নাই হেনানা বলে এমন জুড়ে দেবে আপনি দাঁড়াতে পারবেন না ছেলে মেয়েরা কথা শুনে না টাকা পয়সা শেষ হয়ে গেল আর মাথার যন্ত্রণা পায়ের যন্ত্রণা পেটের যন্ত্রণা আর বলিস না পাড়ার লোকের জ্বালায় আর বাঁচি এমন শুরু করবে আপনার দাঁড়াতে দেবে না একটু খালি কষ্ট হলেই হলো হ্যানা বলেন ওইদা কানা ওইদা মাসাহুল খাইরু কানা মানুয়া আর একটু অর্থের গরম যদি এসে যায় গাড়ি আমি বানিয়েছি বাড়ি আমি বানিয়েছি রাস্তা আমি বানিয়েছি আমি ছাড়া মসজিদ দেখে কে আমি ছাড়া গ্রামটা চলে গিয়ে খালি আমি হ্যাঁ না বল একটু একটু রহস্য পেলে এমন উঠলে ওঠে এমন ইতলে যায় আর আল্লাহ মনে পড়ে না নবী মনে পড়ে না আখেরাত মনে পড়ে না এটা মুসলমানের নাম না এটা হলো শুধু মানুষের সন্ন্যাদ একটু পেলেই বেশি হলে আনন্দের সাগরে সাঁতার দেবে একটু কষ্ট হলে দুঃখের সাগরে ভেসে যাবে এদা মাসাহু সাগু কানা জাজুয়া ওয়াইদা মাসাহুল খাইরু কানা মানুয়া একটু পেলেই দেখবেন একেবারে তার গোলাপ আর একটু না পেলেই তখন তার সঙ্গে দুশ্মনি হ্যাঁ না বলেন এটা মানুষের সেবা বলেন মুসলমানের গুণ কি বল হুজুর জল অনেক শুনেছি গল্প অনেক শুনেছি মুসলমানের গল্প শুনি নাই হ্যাঁ না বলেন জানতেন শুনেছেন হ্যাঁ না বলেন তো মুসলমানের গুণ গল দুটো মুসলমানের মৌলিক সংজ্ঞা দুটো কটা বলো জোরে বলো আমার বাবা আমার সোনার চাঁদ বন্ধুরা আমার আল্লাহ ভাইরা মুসলমানের নমুনা গল পেলে সকর করবে না পেলে সবর করবে যদ্ যদ্ জার না পেলে সবর নাই পেলে যা সকর নাই ও জানমানের খাতায় মুসলমানের খাতাতে নাই এ বাপজিরা লালে না এবারে বুকে হাত দিয়ে ভাবেন জল চাছ যখন বাড়ি যাবেন বিছানা শুয়ে শুয়ে ভাববেন আমি আল্লাহ শুকর আদায় করেছি না সুぶり করেছি কুরআন আপনাকে শুনেছে তো লা তুম লা আযিদন্নাক কুম ওয়ালাই এন কাফারতুমিন নাযাবিল আশাদিন আমাল দিয়ামত শুকরিয়া আদাই করো যদি মুসলমান হতে চাও যতক্ষণ তুমি পাবে না ততক্ষণ صبر করো আমি শুনিয়েছি ওয়ালা না বলু আননাকুম বিশাইম মিনাল খাউফি ওয়াল জুওয়ানকসিম মিনাল লাদ নাইদা আসবা মুসিবা কলু ইনাদ নাগিওয়াইনা ইলাই রজ ন্ ছা কর । <aunque mehranoughs> <muchas> <and czego> <razor> ওরে বাবা রে বাবা রে বাবা রে ও বাবাজির আমার আল্লাহ না ভাই জ্ঞানী মানুষেরা আল্লাহ পাক আপনাকে শুনিয়ে দিয়েছেন অবিশ্ববাসী শোনো আমি আল্লাহ পাক মুসলমানের কাছে পরীক্ষা নেবো ইহুদি নাসালের কাছে না বেমানের কাছে না মুসলমান তোমার কাছে শুনিয়ে দিয়েছি শুনে রেখে দাও কখনো অর্থের অভাব হবে কখনো অসুস্থতা হবে কখনো মসিবত হবে কখনো কষ্ট হবে দুশমনের জ্বালা হবে কখনো বিপদের আমাদ হবে তোমার কাছে একটাই হলো তোমার তোমাকে সবর করতে হবে কোরআন শরীফ দিয়ে যা আছে আমার যত তোমার উপরে মুসিবত এসে যাবে তুমি সবর করবে এটা তুমি পেলে না পেলে না পেলে তুমি সবর করবে যখন যেটা পাবে তুমি শুকর করবে এটা হলো মুসলমানের নমুনা মুসলমান পেলে শুকর করে না পেলে সবর করে ও বাপজিরা গোদালমারির আল্লাহওয়ালারা বলেন আমরা শুকর করি কি করি না পেলে শোকর করি কি করি না কথা বলেন পেলে শোকর করি হ্যাঁ না না বলেন যদি পেয়ে থাকি শোকর আদায় করি তাহলে আদুলের নিজে নিজে বলতে হবে না বিবেকের কাছে জিজ্ঞাসা করেন দেবীর কোলে বাচ্চা এলে বাচ্চার মুখ দেখে কে কজন দুরাকাত করে নামাজ পড়েছি বল হুজুর ছেলে হলে নামাজ পড়তে আমি তো আগে জানতাম না ছেলে অসে হলে নামাজ পড়তে হবে এটা জানে কিন্তু ছেলে হলে নামাজ পড়তে হবে জানে বিয়ের পরে বিবির মুখ দেখার আগে ধুরা কাত নামাজ পড়েছো কে কে আর বল হুজুর তিন দিন গোসল করি নাই খালি লাপাচ্ছিলাম বে করব বে করবো ও আমার গোসল করে নামাজ পড়া হয় এত বড় নিয়ামত পেয়েছো যে নিয়ামতের বদলে তোমার বাপ দাদার নাম ছুটবে এটা উমুকের ছেলে উমুকের ছেলে উমুকের ছেলে যে তোমার বংশ বিস্তার করেছে যাকে কোলে পেয়ে তোমার চোখের গুণা মাফ হয়েছে যাকে কোলে পেয়ে মনের গুণা মাফ হয়েছে যাকে পেয়ে তুমি রাতের অন্ধকারে আরামে ঘুমাতে পেরেছো যা সেবা পেয়ে তোমার শরীর স্বাস্থ্য ভালো হয়েছে যে তোমার গায়ে হাত বুলিয়ে দিলে শরীরটা ঠান্ডা হয়ে গেছে যে তোমার পাশে থাকলে মনের আগুন পর্যন্ত নিভে গেছে এত বড় কেমন পেয়ে যে দূরে কার আদায় করে না ওই বইয়ের সঙ্গে ঝগড়া হবে ফাইনাল ভালোবাসা থাকবে না কি গো বাবাজিরা কথা বলে পেয়ে শকর আদায় করেছি পেয়ে জানা শুকর আদায় করে না আর না পেয়ে জানা সবর করে না ওটা মুসলমানের খাতাতে না এবার আপনার নাম আর আমার নাম কোন খাতায় পরে একবার ভেবে দেখি মন থাকবেন শাল্লাহ্ এবার হুজুর ওই জন্য তো আমরা নামাজ পড়তে যাই না কি নামাজ পড়বেন কে কে নামাজ পড়বে না হাত তো রে পড়বে না দেখেছ মাল সত্যটা পাবে গেছে

পিসাব চলে যা কিছু হবে না তবে যাওয়ার সময় একটা কথা বলে দিয়ে যাচ্ছি শেষ কথা আপনাদের রাগ হলে হলো আর কষ্ট হলেও হলো সত্য কথা বলেন এই পৃথিবী জানলা যত প্রাণী কোন প্রাণীর নাম নিলে মানুষের ঘিন না লাগে বলেন না কোন প্রাণীর নাম নিলে মানুষের ঘৃণা না লাগে ওই প্রাণীর নাম ঘি সু কি নাম বললে

ওদিকটা ছেড়ে দাও এবার আপনাদের যেটা বলার জন্য বলছি পৃথিবীতে যত প্রাণী পাঠিয়েছে সব থেকে নিকৃষ্ট প্রাণী হিসেবে আমরা জানি সুর সুরের নাম দিলে অনেকে বলে জবান নাপাক হয়ে গেছে অজুগর বলে না বলে না বলে তো তো বলেন এই সুর আল্লাহর কাছে খুব ভালো না খারাপ বলে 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 আরে মানুষের কাছে খারাপ মানে সবার কাছে খারাপ হ্যাঁ না না বলেন তো সুর সকালে উঠে প্রথমে কি দোয়া করে যদি কোন মানুষের সকালে উঠে সুরের সঙ্গে প্রথম চোখ খুলে তাকায় তো সে খুশি তো আলহামদুলিল্লাহ যদি বলে সুরের মুখ দিলে কেউ খুশি এই আপনারা কে কে খুশি কেউ খুশি খুশি না আচ্ছা এই সুর সকালবেলা কি দোয়া করে বইটা গুনিয়া তুত্ত আব্দুল কাদের জিলান হুজুর হ্যাঁ বলেছে অর্থাৎ আমি বেঁচে গেছি এবার ধরলে হুজুরকে ধরবে বইটার নাম গুনিয়াতুতলিবিন লেখা আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটি প্রাণী আল্লাহর কাছে যার যা দোয়া করে কিন্তু সুর ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে দোয়া করে শুয়র ঘুম থেকে উঠি চোখ বন্ধ করে দোয়া করে আল্লাহ আপনি আমাকে শুয়র করেছেন তাতে আমার দুঃখ নেই কিন্তু চোখ খুলে যেন বেনামাজিকে দেখতে না পাই কারণ ও আমার থেকেও বড় শুয়র তাহলে শুয়রের মুখ দেখাও যা বেনামাজির মুখ দেখাও যদি বলেন জোরে বলেন না আরে শুয়রের মুখ দেখা যতটা খারাপ বেনামাজির মুখ দেখা তার থেকে তার থেকে কে কে মুখ দেখতে চান হাত তোলে যদি দেখতে না চান আর যদি মুসলমান হন তাহলে এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে যাবেন যে আমার কোলের বিবি বেনামাজি হবে এটা চাইবো না আজ থেকে ঘরে গিয়ে বলবেন যে তুই যদি ফজন না পড়িস আমি যেন সকালে তোর মুখ দেখি না কথা বলে থাকবেন চাল্লা আপনার ছেলে আপনার মেয়ে আপনার বৌমা আপনার বাড়ির যতগুলো মেম্বার আছে সব কটাকে আজ থেকে নিয়োগ করেন যে আমি নামাজি হয়ে মরবো আর বাকি সব কটাকে নামাজি করে মরবো বলুন ইনসা বলুন শাহ আর তা না হলে মরার সময় ওই শুয়োরের হাতে পানি খেয়ে মরতে হবে বেনামাজির হাতে পানি খাওয়া আর গুড়িয়ে দিলে কার হাতে খাওয়া যদি বলে আরে সুর যার মুখ দেখতে চায় না তারাতে খাওয়া আ শ্বশুর মরে যাচ্ছে জামাই ধুতির কোঁচা খুলে পানি দিচ্ছে বাবা খাও ফেরেস্তে বলছে কারাতে পানি খেলি বলে হ্যাঁ একেবারে সুরের থেকে খারাপ তারাতে খেলো ছি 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 এই জন্য বুজুর্গ আল্লাহর কাছে দোয়া মুখ দেখতে চাই না ওর মুখ দেখে ওটা মানে বেবরপতির আলাম আপনার বেবর আলামত এই জন্য নিয়ত করেন যে আমি নামাজি হব আর বাড়ির সবাইকে নামাজি বানাবো পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে পড়বো আর কম পক্ষে বাচ্চাদেরকে মসজিদ আনার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে মুসলমান হওয়ার পেলে শুকর করার না পেলে সবর করার আর আজান হলে মসজিদে যাবার তৌফিক দান করুক বলুন আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ لله رب العالمين محبت دون شريب اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ ভাই নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত আমি গুনহেগত অসুস্থ শরীর ক্লান্ত শরীরে যতটুকু বলেছি দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও আমল করার তৌফিক দেয় আরেকটা কথা শুনিয়ে যাচ্ছি দোয়া করবেন অসুস্থ রয়েছি এই অবস্থাতেই আগামী সোমবার ইনশাআল্লাহ একটু রসুলের দরবার পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে সোমবার ইনশাল্লাহ ফ্লাইট আল্লাহ যেন সহি সালামতে পৌঁছানোর আর সেখানে গিয়ে ধান ভরে সালাম দেওয়ার তৌফিক দান করে বলে না আমি আপনারা সব আল্লাহর অলিদের এলাকার লোক কার দোয়া কখন লেগে যায় বলা যায় না কার দোয়া কখন লাগে বলা যায় না এই জন্য সকলের কাছে বললাম আর এই শেষ সময় কখন চলে যাব কেউ জানে না তবে দোয়া করেন যেন আমরা যাওয়ার সময়তে আল্লাহ রাস্তায় চলতে চলতে যেতে পারি যেন কবরে গিয়ে শুনে যেন মানরাবুকা বলে দুর্বুকা ঘর থেকে বাইরে চলে যে মানরাবুকে কি বলবো এই রাস্তায় ছিল ধরে নিয়ে আমাকে কথা বলছেন নাই হ্যাঁ বাড়িতে বসি তো জবাব সওয়াল জবাব হবে রাস্তায় ধরলে আর কি হবে রাস্তায় ধরলে আর কি হবে কথা বোঝেন না হ্যাঁ এই জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সফরের হালাতে হ্যাঁ মরণের সময় সাহায্য করে সকলে বলি আমি আমি ধনুষ আল্লাহ